কে আসিল বলে এই পৃথিবী হলো জালা, কে আসিল বলে এই পৃথিবী হলো জালা, কে গাহিল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাশিমি মাকি ও হাশিমি মা কি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, নূরানি তাহার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়।
একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে হবে না বাবাজিরা? আল্লাহ রসুলের কাছে ইমানদার মুসলমানরা তো সবসময় থাকতেন, কিন্তু অনেক কাফের বেদিন তারা নবীজির নুরানি চেহারার দিকে তাকিয়েই ইসলাম কবুল করেছিলেন। জোরে বলেন।
হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, নূরানি তাহার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়।
একটু জোরে বলেন না সুবহান, একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সে যে রসুলে আরবি, সে যে রসুলে আরবি মানব দরদি সাফায়াতের সফিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসিল বলে এই ধরনী হলো জালা, কে গাহিল এসে সাম্যের গান শূন্য কাফেলা। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হাক্কা, সূরাতুল হাক্কার কিছু আয়াতের ওসিলায়, সূরা তাহার কিছু আয়াতের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরকে হিদায়াত দিয়েছেন। সাথে সাথে নবীজির পক্ষ থেকে হযরত ওমরের জন্য দোয়া। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন মক্কা ইসলাম প্রচার করছেন অত্যন্ত কঠিন হয়ে গেল। নবী আমার নামাজে সালাতের পাটিতে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ হয় হযরতে ওমর আর নয় আবু জাহাল, এই দুটোর ভিতর থেকে যে কোনো একটা আপনি ইসলামের ভিতরে এনে দেন, নচেত আমি নবী ইসলাম প্রচার করা আমার জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়।
রাসূলের দিওয়ানারা, তাফসীর ইবনু কাসির থেকে আমি কথাগুলো বলছি। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা এক তারিখে নবী আমার কোনো একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়েছিলেন, নামাজের ভিতরে নবী আমার কোরআনুল কারীমে সূরাতুল হাক্কা তেলাওয়াত করছিলেন। এ নবী দিওয়ানারা, আল্লাহ নবী যখন কোরআনুল কারীমের আয়াতগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তেলাওয়াত করছিলেন, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ, এমন করে সূরা হাক্কার আয়াতগুলো যখন পরস্পর পরস্পর সুন্দরভাবে তেলাওয়াত করছিলেন, হযরত উমর পর্দার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করলো, মক্কার মানুষদের কাছে শুনেছিলাম মুহাম্মদ একজন বড় কবি, আজকে তার বাস্তব রূপটা আমি দেখতে পাচ্ছি, কি সুন্দর করে সাজিয়ে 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 কবিতা পড়ছে। এ নবী দিওয়ানারা, তাফসীর ইবনু কাসিরের ভিতরে আল্লামা ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি বললেন, হযরত উমরের মনে যখনই কথাটা উদয় হয়েছে, সঙ্গে সঙ্গে ওই টাইমে আল্লাহ নবী জবান থেকে কোরআনের আয়াতটা তেলাওয়াত করা পড়লো, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এ নবীর উম্মাত উম্মাতানিরা, যে কথাগুলোর মানে হলো এটা কোনো শায়ের বা কবির কথা নয়, এটা কোনো শায়ের বা কবির কথা নয়। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটা হলো আল্লাহ রাসূলের তেলাওয়াতকৃত কোরআনুল কারীমের আয়াত, এটা কোনো কবির কথা নয়। কলিলাম মা তুমিনুন। এ রাসূলের দিওয়ানারা, তোমরা যদি অল্পতে ঈমান আনতে। যখন আল্লাহ নবী আয়াত তিলাওয়াত করলেন, হযরত উমর মনে মনে চিন্তা করলো, আমি দাঁড়িয়ে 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 এই কথাটা মনে মনে চিন্তা করলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওখানে দাঁড়িয়ে কিভাবে বুঝতে পারলো? অবশ্যই মুহাম্মদ একজন বড় জাদুকর। এ নবী দিওয়ানারা, যখন হযরত ওমর মনে মনে কথাটা চিন্তা করলো, আল্লাহ নবীর জবান থেকে তখনই আয়াত পার হয়ে গেল, ওমা হুয়া বিকৌলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো জ্যোতিষীর কথা নয়, এটা কোনো গণকের কথা নয়। কলিলাম মা তাযাক্কারুন, তোমরা যদি চিন্তা ভাবনা করতে। এ নবীর উম্মাত উম্মাতানিরা, আল্লাহ নবী যখন এই তেলাওয়াতগুলো করলেন, হযরত উমর দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন তেলাওয়াতগুলো শুনলেন, হযরত উমরের অন্তরে আমার আল্লাহ পাক ইসলামের জন্য একটা দাগ কেটে দিলেন। জোরে বলেন।
হযরত উমর ইসলাম কবুল করার পরে ঘটনা উল্লেখ করেছেন যে আমি যেদিন প্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত শুনলাম, আমি মনে মনে চিন্তা করছি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক ওই আয়াতগুলোই পড়ছে। যদিও আরবি কথা, হযরত উমর অশিক্ষিত ছিল না, তিনি শিক্ষিত মানুষ ছিলেন। যে আমি চিন্তা করলাম এটা কোনো কবির কথা, সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এটা কোনো কবির কথা নয়। আমি চিন্তা করলাম এটা কোনো গণকের কথা, জ্যোতিষীর কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়ালা বিকৌলি কাহিন, এটা কোনো জ্যোতিষীর কথা না। সেদিন থেকে হযরত ওমর মনে মনে চিন্তা করলো যে কোরআনের ভিতরে নিশ্চয়ই কিছু একটা আছে। তারপরেও শত্রুতা বহাল রাখলো। আবু জাহাল যখন ঘোষণা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার মুবারক কে কেটে আনবে, উমার রাজি হয়ে গেলেন। আল্লাহর নবী তখন সাপা পাহাড়ের পাদদেশে কোনো একজন সাহাবীর বাড়িতে ছিলেন। হযরত উমার গেলেন হত্যা করবার জন্যে। সাহাবা ইকরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উমার এসেছে। আল্লাহর নবী বললেন, সাহাবারা উমারকে আসতে দাও, কেন আমি উমারের জন্য আল্লাহর দরবারে দোয়া চেয়েছি, আমার ওই দোয়াটা আজকে কবুল হতে চলেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই যে হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম কবুল করা, এই ঘটনার পূর্বেও যখন মাথা কাটতে যাচ্ছিল প্রতিমধ্যে কারোর সঙ্গে দেখা হয়েছিল। আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, ঘটনা বলবো না। বাড়িতে গেলেন, যাওয়ার পরে দেখে ফাতিমা বিনতে খাত্তাব অর্থাৎ হযরত উমারের বোন কোরআন তেলাওয়াত করছে সূরা তহা, তহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলা মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। বা জোরে বলেন আল্লাহু আকবার। তো চিল্লে বললেন আল্লাহু আকবার। হযরত উমার যখন কোরআনের আয়াত তেলাওয়াত শুনলেন, বোন ফাতিমাকে বলছে, ফাতিমা আমাকে হাতে কোরআন দাও, কোরআন আমার হাতে দাও। বোন ফাতিমা বলল যে কোরআন কোনো নাপাক মানুষের কাছে দেওয়া যাবে না, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জন করো। হযরত উমর কোরআনের আয়াত শুনে তিনি বুঝতে পারলেন এটা নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে এটা নাজিল হয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা হাক্কার প্রথম আয়াতে হযরত উমরের মনে দাগ কেটেছিল। তারপরে বোন ফাতিমা বিনতে খাত্তাবের কাছে সূরা তাহার আয়াত শুনে হযরত উমর একেবারে বিশ্বাস করে ফেললেন নিঃসন্দেহে এটা আল্লাহর কিতাব। তখন তিনি আল্লাহর নবীর দরবারে গিয়ে কোরআনুল কারীমের আয়াতগুলো শুনে হযরত উমর আল্লাহর নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীম কত উৎকৃষ্ট কিতাব। কোরআনুল কারীমের মাধ্যম দিয়ে আল্লাহ পাক বলেছেন হুদাল্লিল মুত্তাকিন বা হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য আমি কোরআনকে নাজিল করেছি। একবার জোরে বলেন সুবহান। এটা তো সেই যুগের কথা, সাহাবাদের যুগের কথা। সাহাবাদের যুগে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে ইসলামের কালেমাটা পড়া, এটা তো ঘটনা হয়েছেই হয়েছে। আল্লাহর নবীর ইন্তেকালের পরে, আল্লাহর নবীর ইন্তেকালের পরেও এই কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে অনেক অনেক মানে বৈজ্ঞানিক গবেষক যারা খ্রিস্টান ছিল, তারা ইসলাম ধর্মকে মানত না, আল্লাহর কোরআনকে আল্লাহর কিতাব বলে মানত না, এমন অনেক গবেষক কোরআনের আয়াত পড়ে মুসলমান হয়েছে। তার বাস্তব একটা কথা বলছি, আপনারা শুনতে রাজি আছেন? হযরত উমর তো কোরআন থেকে হেদায়েত পেয়েছেন, আর আল্লাহর নবীর ইন্তেকালের পরে যার নাম হলো মারমাডিউক উইলিয়াম পিকথাল, তিনি একজন গবেষক চিন্তাবিদ, উত্তর আমেরিকার আলাক্সার উপরে আল্লাহ পাক এমন একটা মিরাকেল ঘটিয়ে রেখেছেন। আল্লাহ কোরআনের ভিতরে জানিয়েছেন মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। একবার জোরে বলেন আল্লাহু আকবার।
এই গবেষকের কথা আমি পড়েছি। আল্লাহ পাকের এই বান্দা উত্তর আমেরিকাতে ঘুরতে ঘুরতে যখন দুটো নদী এমন দেখতে পেলেন যে দুটো নদী পরস্পরের ভিতরে মিলিত হয়, কিন্তু কোনো প্রাচীর নাই, কোনো বাঁধ নাই, কোনো সীমানা নাই। তারপরে একটা নদীর পানি আর একটা নদীর সঙ্গে মিলে যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ রাসূলের দিওয়ানারা, আজও পর্যন্ত আল্লাহ পাকের এই কুদরত এখনো জিন্দা আছে। আপনি যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন অবশ্যই এই জায়গাটা আপনি দেখতে পাবেন। দুটো সমুদ্র মিলিত হয়েছে, দুটো সমুদ্রের পানি আলাদা আলাদা, মাঝখানে কোনো প্রাচীর নাই, বাঁধ নাই, কিন্তু আল্লাহ পাকের আদেশের বাঁধ ওখানে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ রাসূলের দিওয়ানারা, ওই উইলিয়াম মারমাডিউক উইলিয়াম পিকথাল যখন উত্তর আমেরিকার আলাস্কার উপরে মিরাকেলটা দেখলেন, মনে মনে চিন্তা করলো, এই দুটো সমুদ্র একত্রিত হয় কেন, পানি মিশ্রিত হয় না, মেলামেশা এরা একত্রিত কেন মিলিত হয় না? এই ঘটনাটা দেখার পরে ওই মারমাডিউক উইলিয়াম পিকথাল বিভিন্ন ধর্মগ্রন্থগুলো এবার পড়তে লাগলেন। পড়তে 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 একটা সময় তিনি কোরআনুল কারীমটা তার হাতে পেয়ে গেলেন। কোরআনুল কারীমের তেলাওয়াত করতে করতে সূরাতুর রহমান যেটা 27 নম্বর পারার ভিতরে রয়েছে, আমার আল্লাহ পাক এখানে জানিয়ে দিয়েছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। এ রাসূলের দিওয়ানারা, আল্লাহ পাক বললেন মারাজাল বাহরাইন, দুটো সমুদ্র মিলিত হয়, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, দুটো সমুদ্র মিলিত হয়, বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, ওখানে আল্লাহর হুকুমের কিছু কাজ করে, যার কারণে দুটো সমুদ্রের পানি একে অপরের সঙ্গে মিলিত হয় না। এ রাসূলের দিওয়ানারা, ওই মারমাডিউক উইলিয়াম পিকথাল যখন কোরআনুল কারীমের ভিতরে আয়াতটা তিনি পেয়ে গেলেন, পাওয়ার পরে মনে মনে চিন্তা করলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে কোরআনের আয়াত নাযিল হয়েছে এখান থেকে 1450 বছর আগে বা তারও কিছু পূর্বে, এ রাসূলের দিওয়ানারা, মারমাডিউক উইলিয়াম পিকথাল মনে মনে চিন্তা করলো, মুহাম্মদ এই কথাটা মক্কাতে বসে কিভাবে খবর রাখলো? উত্তর আমেরিকায় এমন একটা ঘটনা আছে, সেই সময় তো কোনো কম্পিউটার আবিষ্কার হয় নাই, সেই সময় তো কোনো স্যাটেলাইটের আবিষ্কার হয় না, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা কিভাবে তার উম্মতদেরকে শুনিয়েছে? এই সত্য কথাটা যে কিতাবের ভিতরে লেখা আছে, আমি মারমাডিউক উইলিয়াম পিকথাল স্বীকার করে নিলাম, নিঃসন্দেহে এই কিতাবটা পৃথিবীর কোনো মানুষের রচনা করা কিতাব হতে পারে না, এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কোন ঐশী বাণী, কোন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হওয়া কোরআন। এ রাসূলের দিওয়ানারা, মারমাডিউক উইলিয়াম পিকথাল কোরআনের এই সূরাতুর রহমানের আয়াত তেলাওয়াত করে সঙ্গে সঙ্গে তার ধর্মটাকে ছেড়ে দিয়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সত্য ঘটনা। তাহলে কোরআনুল কারীম আজও মানুষকে হেদায়েতের রাস্তা দেখাচ্ছে না দেখায় না? জোরে বলেন। অনেক বড় বড় লেকচারাররা যারা রয়েছেন, কোরআনের আলোচনা শুনে, কোরআনের আলোচনা শুনে খ্রিস্টান, হিন্দু, বিভিন্ন ধর্মের মানুষ তারা কোরআনের কথা শুনে তাদের ধর্মকে ছেড়ে দিয়ে তারা মুসলমান হয়ে যাচ্ছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো কোরআন যতদিন থাকবে জাতির উপকার হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। তাই কোরআনুল কারীমকে যে কোনোভাবে, কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীমের হিফজ, কোরআনুল কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ যে সমস্ত জায়গাগুলো হয় সেই সমস্ত প্রতিষ্ঠানের দিকে আমাদের সুনজর রাখার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, একটু চিল্লে বলেন, আছে না নাই? আমি আপনি যদি সহযোগিতা না করি তাহলে তো এই সমস্ত জায়গাগুলো আস্তে আস্তে ক্ষতি হয়ে যাবে। আল্লাহ তো করবেন, কিন্তু মানুষের ওসিলা হতে হবে না, হবে না? জোরে বলেন। বদরের যুদ্ধে যখন 313 জন সাহাবী তার সাহাবা যুদ্ধ করতে গেলেন, আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা। এই আয়াতের পরস্পর আল্লাহ পাক এখানে বদরের ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ পাক একটা সময় বলেছেন, আমি আসমান থেকে ফারিস্তা বদরের ময়দানে পাঠিয়েছিলাম। একবার জোরে বলেন। তো সাহাবা একরাম যদি বদরের ময়দানে না যেতেন তাহলে তো আল্লাহ পাক ফারিস্তা নাজিল করতেন না। মানে সাহাবারা প্রথমে উদ্যোগ নিলেন, আল্লাহ পাক সহযোগিতা করবার জন্য আসমানি ফারিস্তা পাঠালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি হাত বাড়িয়ে দিই, আমরা যদি আগিয়ে যাই, আল্লাহ আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। সেটা যে কোনো প্রকারভাবে। কোনো কোটিপতির মনে হয়তো আল্লাহ কোরআনের এমন প্রেম জাগিয়ে দেবে, সে দেখা যাবে একাই একটা প্রতিষ্ঠান চালিয়ে দিচ্ছে, ঠিক না বেটি? এই বড় বড় প্রতিষ্ঠানগুলো দেখবেন, সেখানে মানুষ লক্ষাধিক টাকা আল্লাহর রাস্তায় দান করে, যেগুলো শুনলে আমাদের অন্তর কেঁপে ওঠে। 1 লাখ টাকা আমাদের 2 বছর মানে খুব কষ্ট করলেও 1 লাখ টাকা জমানো কষ্টকর হয়ে যায়। আর 1 লাখ টাকা দান করে দিচ্ছে, 1 লাখ তো দূরের কথা, কিছু কিছু জায়গাতে দেখেছি 1 কোটি টাকা পর্যন্ত দান করছে। করে না করে না? জোরে বলেন। তাহলে আল্লাহ তাদের কত পয়সা দিয়েছে। তাহলে এই সমস্ত প্রেম ভালোবাসা জাগিয়ে আল্লাহ পক্ষ থেকে দেওয়া হয় বলেই তো তারা হেল্লা হয়ে যায়। জোরে বলেন সুবহান। তাই এই সমস্ত প্রতিষ্ঠান যেখানে কোরআনের মেহনত চলে, এইগুলোর দিকে সুনজর রাখার প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলেন, আছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি ভিতরে জানিয়ে দিয়েছেন, মিশকাত শরীফ থেকে বলছি, মিশকাত শরীফের ভিতরে আল্লাহ পাক হাদিস কুদসির ভিতরে জানালেন, ক্বাল আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা আও আযিদু ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফাজাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা আও আগফিরু। এ নবীর উম্মাত উম্মাতানিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা আমি আল্লাহ পাক আমার জন্য একটা নেক কাজ করে, আমার জন্য একটা ভালো আমল করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম ফালাহু আশরু আমসালিহা আও আযিদু, আমি আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার ওই বান্দার নামায় আমলে 10টা প্রতিদান দিয়ে থাকি। আও আযিদু, আমি আল্লাহ পাক চাইলে আমার ওই বান্দার নামায় আমলে 10-এর অধিক প্রতিদান আমি আল্লাহ দিয়ে থাকি। আমান জা বিসাইয়্যাতি ফাজাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা আও মাগফিরু। দুনিয়ার জমিনে আমার কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ পাক আমার কাছে একটা গুনাহ করে, আমি আল্লাহ আমার কাছে একটা অন্যায় করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির একটা গুনার কারণে আমান জা বিসাইয়্যাতি ফাজাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা আও মাগফিরু, একটা গুনার পরিবর্তে আমি একটা গুনাহ তার খাতাতে লিখি, আও আগফিরু, আমি আল্লাহ পাক চাইলে আমার ওই বান্দা বান্দি জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিতে পারি। কোন বান্দা যদি আমি আল্লাহ পাক আমার রহমতের দিকে এক বিঘত এগিয়ে এগিয়ে আসে, আমি আল্লাহ পাক ওই বান্দাটার দিকে দু বিঘত এগিয়ে যায়। আমার কোন বান্দা যদি আমি আল্লাহ পাক আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ পাক আমার ওই বান্দাটার দিকে দু হাত এগিয়ে যায়। এ নবীর উম্মাত উম্মাতানিরা, আল্লাহ পাক আর হাদিসে কুদসি ভিতরে জানিয়ে দিলেন, কোন বান্দা যদি আমি আল্লাহ পাক আমার দিকে হেঁটে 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 আসে, আমি আল্লাহ পাক আমার ওই বান্দাটার দিকে দৌড়ে দৌড়ে চলে যায়। আমার কোন বান্দা যদি পৃথিবী পরিমাণ গুনাহ করে, পৃথিবী পরিমাণ গুনাহ করে, শিরকের গুনাহ বাদ দিয়ে, শিরকের গুনাহ বাদ দিয়ে আমার কোন বান্দা বান্দি যদি পৃথিবী পরিমাণ গুনাহ করে, আমি আল্লাহ পাক আমার কাছে একবার তওবা করে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ওই বান্দার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে থাকি। জোরে বলে।
তাহলে আপনি এক পা আগাবেন, আল্লাহ আপনার দিকে ক পা আগাবে? জোরে বলেন। আপনি এক হাত আগালে আল্লাহ আপনার দিকে কতটা আগাবে? কথা বলছেন না কেন?
দু হাত। আপনি হেঁটে হেঁটে আল্লাহর দিকে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিকে দৌড়ে দৌড়ে আসবে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই সমস্ত প্রতিষ্ঠান যে সমস্ত জায়গাগুলো আছে সেখানে যদি আমি আপনি একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাত এবং দুনিয়া উভয় আল্লাহ পাক আমার আপনার জন্য কামিয়াবি আতা করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই এই যে কোরআনের মেহফিল আপনাদের গ্রামে গড়ে উঠেছে, এই কোরআনুল কারীমের দায়িত্বটা আপনাদের নিতে হবে। কারা কারা রাজি আছেন একটু হাত তোলেন দেখি, হাত তোলেন। আরে পয়সা দিয়ে নয়, আপনারা মনে করছেন হুজুর এবার পয়সা হয়তো আমাদের কাছ থেকে তুলবে, এবার হাত তুলেছি। আরে পয়সা আমি আপনাদের কাছে চাইবো না। কোরআনের মেহফিলটা শুধু যে পয়সা দিয়ে টিকানো যায় তা নয়, আপনার একটা কথার মাধ্যম দিয়েও তো কোরআনের এই প্রতিষ্ঠানের উপকার হতে পারে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আপনার পয়সা লাগবে না, আপনি শুধু বলবেন যে ভাই তোমরা করো, আমরা পিছনে আছি। আপনার এই কথার জন্য কোরআনের মেহফিলের একটু উপকার, কোরআনের মানে প্রতিষ্ঠানের উপকার হতে পারে, ঠিক ঠিক আছে? তাহলে আপনারা সকলে বলেন এই প্রতিষ্ঠানের সহযোগিতা আমরা সকলে করব। একটু কথা দিয়ে হলে একটু জোরে বলেন ইনশাআল্লাহ। কারা কারা করবেন জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলের মনের আশাকে পূরণ করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রথম যে আয়াত পড়েছিলাম আলোচনা এই পর্যন্ত রাখলাম। দ্বিতীয় যে আয়াত পড়েছি এবার সে আলোচনা শুনতে হবে। কোরআনের প্রতিষ্ঠান যেহেতু এখানে আছে তাই প্রথমে একটু আলোচনা করলাম। দ্বিতীয় নাম্বার আমি কোরআন থেকে যে আয়াত পড়েছিলাম, আল্লাহর কিছু হুকুম আমাদের উপরে আছে, সেগুলোকে আমি এখন বলবো এক একটা পয়েন্ট করে, আপনাদেরকে ধীরস্থিরভাবে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার ভিতরে স্পষ্ট জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মনে রাখেন আল্লাহ পাক ইমানদারকে উদ্দেশ্য করে বলছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা মাইদার ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এ নবীর উম্মাত উম্মাতানিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানালেন, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, ইন্নামাল খামরু, অবশ্যই আমি আল্লাহ তাআলা, অবশ্যই আমি আল্লাহ তাআলা, ইন্নামাল খামরু, আমি আল্লাহ মদ, ওয়াল মাইসিরু জুয়া, ওয়াল আনসাবু মূর্তি পূজা করা, ওয়াল আজলামু লটারি কাটা, রিজুসুম মিন আমালিশ শাইতান, আমি আল্লাহ জানিয়ে দিলাম অবশ্যই এই কাজগুলো হলো শয়তানের কাজ। ফাজতানিবুহু, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, এই সমস্ত কাজ থেকে তোমরা নিজেকে বাঁচিয়ে রাখবে। লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ চাইলে তোমরা কামিয়াবি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবী দিওয়ানারা, আজকে গোটা মুসলিম জাতিকে আপনি লক্ষ্য করুন, আজকে মুসলিম জাতি আল্লাহর কোরআনের আয়াতগুলো মানতে পারে না বলে, আল্লাহর কোরআনের আয়াত তারা মানতে পারে না বলে আল্লাহ পাক তাদের উপরে আসমানে রহমত নাজিল করে না, আল্লাহ দয়া বান্দার উপরে হয় না। লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, লক্ষাধিক টাকা ইনকাম করার পরে আল্লাহর পক্ষ থেকে আসমানি সাহায্য তাদের উপরে না থাকার কারণে তাদের সংসারে সব সময় অশান্তি লেগেই থাকে। ঠিক না বেঠিক? জোরে বলেন।
অনেক টাকা আছে, সংসারে সুখ নাই, এরকম সংসার আমাদের এলাকায় আছে না নাই? জোরে বলেন। তার একটাই কারণ কি জানেন? আল্লাহর হুকুমগুলো বান্দা মানতে পারে না। তাই প্রথমত, যদিও মুসলিম সমাজে মদের কারবারটা খুব কম আছে, এটা মানুষ কিছু কিছু আছে, তবে কম আছে। তবে দ্বিতীয় নাম্বার যেটা পড়েছি, আমি মদের কথা বলবো না, এটা তো হারাম সবাই বলে। আল্লাহ পাক বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির। আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে জুয়া। কি বলেন? এই জোরে বলেন, কি কথা? জুয়া। জুয়া মুসলিম সমাজ এখন স্ট্যান্ডার্ড ঘরের ছেলেরাও, শিক্ষিত ঘরের ছেলেরাও, কি হয়েছে? কি হয়েছে? তৃতীয় নম্বরে যেটা বললাম, আল মাইসিরু, জুয়া। জুয়াটা আমাদের সমাজে আজকে বেড়েছে না কমেছে? জোরে বলেন, জোরে বলেন, বেড়েছে। আগে প্রকাশ্যে প্রকাশ্যে চায়ের দোকানে বসে বসে যারা মানে তাস খেলতো, আমরা দেখতাম তারা জুয়া খেলতো। কিন্তু বর্তমান আজকে ঘরের ভিতরে শুয়ে শুয়ে মোবাইলে জুয়া খেলা চলে না চলে না? লক্ষাধিক টাকার জুয়া চলে না চলে না? যখন ক্রিকেট খেলা হয়, বর্তমান যে ওই ফুটবল বিশ্বকাপ খেলা চলছে, ওই বিশ্বকাপ খেলার উদ্দেশ্য মানে মাধ্যম দিয়ে ছেলেরা লটারি মানে জুয়া খেলছে না খেলে না? জুয়া খেললে দুটো ব্যক্তির ভিতরে যে কোনো একজনের ক্ষতি আছে, একজনের ক্ষতি নিহত অবশ্যই আছে। একজন বড় লোক হবে আর একজন গরিব হবে, ঠিক না বেঠিক? দুটো মানুষ 1 লক্ষ করে 2 লক্ষ রাখলো, দুজনেই তো জিতবে না, জিতবে কজন? একজন। তাহলে একজনের ক্ষতি হলো, একজনের লাভ হলো। ইসলাম এটাকে সমর্থন করে না।
মুসলমান ঘরে এমন কিছু যুবক আছে, তারা আল্লাহকে আল্লাহ বলে মন থেকে মুখ থেকে বিশ্বাস করলেও মন থেকে তারা আল্লাহকে খালিক বলে মানতে পারে না, আল্লাহকে তারা রাজ্জাক বলে মানতে পারে না। আল্লাহর প্রতি তাদের দৃঢ় বিশ্বাস না থাকার কারণে তারা সুদের সঙ্গে, হারামের সঙ্গে, জুয়ার সঙ্গে নিজের জীবনকে তারা জড়িত করে ফেলে। এ নবী দিওয়ানারা, যারা জুয়া খেলা করে, যারা সুদের কারবার করে, ওদের সংসারে দেখা যায় খুব একটা অভাব নাই, কিন্তু জুয়া খেলে এই নেশাতে এক রাত্রেতে কোটিপতি হয়ে যাব। যারা জুয়া খেলে তাদের মনে চিন্তা ভাবনা, অত কষ্ট করে লাভ নাই, তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব, ঘর বাড়ি সুন্দর করব, ভালো মন্দ খাবো। এ নবী দিওয়ানারা, কিন্তু মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হাকামগুলোকে মেনে যারা দুনিয়ার জমিনে জীবনকে অতিবাহিত করে, আমার আল্লাহ পাক তাদেরকে হয়তো দুনিয়ায় বেশি টাকা দেয় না, আল্লাহ হয়তো তাদেরকে দুনিয়ায় বেশি সুখ শান্তি দেয় না, আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি রহমত ও দয়া থাকার কারণে আল্লাহ পাক তাদের সংসারটাকে ছোট্ট একটা জান্নাত পরিবার বানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর লক্ষ লক্ষ টাকা জুয়া খেলে ইনকাম করছে, বাড়িতে এসে সুখ নাই, বাড়িতে আসলেই বউয়ের মুখ ঝাটকানি আছে না নাই? জোরে বলেন। সারাদিন কষ্ট করে বাড়িতে এসেছেন, একটু পানি চেয়েছেন, বলছে এই কালামুখো তুই পানি আমার কাছে চাইছিস কেন, খুলে খেতে পারিস না? তো বলেন আপনার এই 1 লাখ টাকা কি বিশাল ভালো লাগবে মনে? এক বোর কথা শুনে ভালো লাগবে? জুয়া খেলতে খেলতে বউয়ের হাতের, বউয়ের কানের, নাকের সব বিক্রি করে ফেলে দিচ্ছে। রাত্রিবেলা খেলে বাড়ি আসে, ওইদিকে হেরে বাড়ি আসে, আর এইদিকে বউ ওর হদ্দ মারা মারে। এ মারে না মারে না? আপনি কি বলছেন? সিসি ক্যামেরা থাকলে বুঝতে পারতেন যা অ্যাকশন ভিতরে চলে, শুধু বাইরে এসে বললে মান সম্মান চলে যাবে, তাই কথাগুলো মানুষের কাছে বলতে পারে না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। ও সংসারে আল্লাহর পক্ষ থেকে শান্তি নাই, কিন্তু আল্লাহর হুকুমকে যারা সত্যিই মানে, মনে রাখবেন তাদের পয়সা নাই, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সহযোগিতা আসে।